আমরা মূলত আলোচনা করছি কিতাবুল আদাব, অর্থাৎ শিষ্টাচারের উপরে যে সমস্ত হাদিস রয়েছে এই হাদিসগুলো আমরা আপনাদের সামনে উল্লেখ করছি। আজকের এই হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা উনজুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমাদের যারা নিচু, তোমাদের থেকে যারা হীন, তোমাদের থেকে যারা দুর্বল, আসফাল তোমাদের থেকে অধিক নিচু, তাদের দিকে তোমরা দেখো। ওয়ালা তানজুরু ইলা মান হুয়া ফাওকাকুম, যারা তোমাদের চেয়ে উঁচু, তোমাদের উপরে স্থানে বসবাস করছে, 10তলা 20তলার বাড়ি করেছে, তাদের দিকে তুমি দেখো না, তোমার থেকে নিচু যে তার দিকে দেখো। তারপর বলছে ফাহু আজদারু, এটাই তোমার জন্য অধিক উপযুক্ত। আল্লাহ তাজদারু নিয়ামাতাল্লাহ, আল্লাহর নিয়ামতের উপরে তুমি কি করো না, আল্লাহর নিয়ামতকে অবজ্ঞা করো না। এটা তোমার জন্য যে অবস্থায় থাকলে তুমি ভালো থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সেই অবস্থায় রেখেছেন। অতএব সম্মানিত দর্শক মণ্ডলী, উল্লিখিত হাদিস থেকে আমরা শিখতে পারি যে আমাদেরকে আমার চেয়ে নিচুর দিকে সবসময় খেয়াল করতে হবে। আমি যে অবস্থায় আছি সে অবস্থা থেকে নিচের দিকে দেখতে হবে। আমি দিনান্তে দিন খাই, আরেকজন দেখা যাচ্ছে দিনান্তে দিন খেতে পারে না। আপনার পা রয়েছে, আরেকজনের পা নেই। আপনার হাত রয়েছে, আরেকজনের হাত নেই। আপনার চোখ রয়েছে, আরেকজনের চোখ নেই। এভাবে নিচের দিকে দেখতে হবে, উপরের দিকে দেখার এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে নিষিদ্ধ এবং এটা আপনার আমার জন্য সমীচীন নয়। অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উল্লিখিত হাদিসের উপরে আমল করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।